আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো শীতের দিনে বেড়াতে এসে কত মজার মজার খাওয়া খাচ্ছি। আর আজকে পুকুর থেকে একটা রুই মাছ, তেলাপিয়া মাছ, সাথে কই মাছও পাওয়া গেছে। এখন মাছগুলোকে একদম ভেজে তুলে তারপর এখানে সব মশলা, আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে তারপর মশলাটা কষিয়ে পানি দিয়ে এখন পানিটা যখন বলক চলে আসছে তখন দিয়ে দেওয়া হলো মাছগুলো। মাছগুলো দিয়ে এখন কিছুক্ষণ জাল করে নেওয়া হবে। এই তো মাছটা প্রায় হয়ে এসেছে। উঠানোর আগে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা আর একটু সামান্য জিরার গুঁড়া, যাতে মাছের স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যায়। এখন মাছটা উঠানো শেষে আর এই রুই মাছের সাথে যদি হয় কলাই শাক, তাহলে খেতে কিন্তু আরো মজা হয়। কলাই শাকগুলোকে এখন মলে নেওয়া হচ্ছে, মানে একদম ছোট ছোট করে কুচি কুচি করে তারপর কেটে নেওয়া হচ্ছে। এই শাকগুলো কাটতে কিন্তু অনেক কষ্ট হয়। শাকগুলো কাটা শেষে চুলায় বসিয়ে দেওয়া হলো লবণ আর রসুন দিয়ে। বসিয়ে এক সাইডে শাক বসানো হয়ে গেছে, আর এক সাইডে এখন শাকের ভিতরে মরিচ দেওয়া লাগবে, এই জন্য মরিচটা টালা হচ্ছে। আর শাকটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন বাগার দেওয়া হবে। এর জন্য আবার একটা কড়াই নিয়ে তাতে তেল দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো তেল দিয়ে তারপর দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি আর দিয়ে দেওয়া হলো রসুন কুচি। এখন পেঁয়াজ আর মরিচটাকে একদম নাড়াচাড়া করে তারপর লাল লাল করে ভেজে নিতে হবে। এটা নাড়াচাড়া করে একদম ভেজে নেওয়া হয়ে যাবে, তখনই দিয়ে দিতে হবে শাক। পেঁয়াজ আর রসুনটা এই তো লাল হয়ে গেছে, এখন শাকগুলো ঢেলে দিয়ে তারপর নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। যেহেতু মাটির চুলায় রান্না করা হচ্ছে, পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সাথে দিয়ে দেওয়া হলো অনেকগুলো শুকনো মরিচ, যেগুলো টেলে রাখা হয়েছে। এটা ঝাল ঝাল খেতে কিন্তু অনেক মজা এই শাকটা। এখন নাড়াচাড়া করে উঠিয়ে নিয়ে রেডি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বের হয়ে গেলাম একটু বাহিরে। আজকে আমি মাটির হাঁড়ি পাতিল কিনবো, এজন্য আমাদের গ্রামের এক সাইডে অনেক দূরেই, বলতে গেলে রিক্সায় গেলে বিশ মিনিটের মতো লাগে, এমন একটা জায়গায় যাব যেখানে কুমার বাড়ি, একদম কুমার বাড়ি থেকেই মাটির হাঁড়ি পাতিলগুলো কিনে আনবো। আর যেতে যেতে চেনা রাস্তাগুলো আর পথের ধার দিয়ে হাঁটতে হাঁটতে সবকিছু মনে পড়ে গেল। এটা হলো আমাদের বাউফল থানা, এটা হলো পাবলিক ফিল্ড মাঠ, বিশাল বড় একটা মাঠ, আগে উন্মুক্ত ছিল, এখন এখানে চটপটি, ফুচকা এইসবের দোকানপাট, গাড়ি ঘোড়া রাখা হয়। আর আগে মাঠটা একদম ফাঁকা ছিল, যেখানে সবাই খেলাধুলা করত, কোনো অনুষ্ঠান হলে এখানে আসা হতো এবং সব বড় বড় অনুষ্ঠানে এখানেই সব আয়োজন করা হতো। আর এই তো আমাদের চলে আসলাম বাউফল থানায়। আর আমাদের থানার কাছেই বাড়ি, বিশ মিনিটের পথ, মানে থানা থেকে আমাদের বাড়িটা একটু ভিতরে। আর এটা একদম মেইন রাস্তা দিয়েই থানাটা, তার পাশেই চলে আসলাম আমাদের বাউফল থানায়। আর থানার চারপাশটা একদম সুন্দর মনোরম পরিবেশ, এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখে একদম মন মুগ্ধ হয়ে যায়। আর এই বাউফল থানায় রয়েছে তো আপনাদের মাদ্রাসা, স্কুল, কলেজ, আরো নানা ধরনের স্কুল, প্রাইমারি স্কুল, মহিলা কলেজ, ডিগ্রি কলেজ, এই সবই আমাদের বাউফল থানার ভিতরে আছে।
আর এই চেনা চেনা রাস্তাগুলো দিয়ে যখন হাঁটা চলা করা বা গাড়িতে যাওয়া হয় তখন একদম মনটা ফ্রেশ হয়ে যায়, কারণ কত এখান দিয়ে গেছি এসেছি চলাচল করেছি সেটা একদম মনে পড়ে যায়। আর এখানে হলো গোলাবাড়ি, যারা বাউফল থানায় থাকেন তারা তো অবশ্যই চিনবেন। স্বর্ণের দোকান, চারপাশে একদম মনোরম পরিবেশ। আর এই সাইডে আছে যেখানে জমিন দলিল করা হয় সেই জায়গাটা, এখানে সব জায়গার মানুষ আসে জমিন দলিল করতে। আর আস্তে আস্তে যতই সামনের দিকে যাচ্ছি ততই পুরনো স্মৃতি আবার মনে পড়ে যাচ্ছে। সামনেই আছে আমাদের কলেজ, যেটা একদম মহিলা পুরুষ দুটোই আছে, সেখানে ডিগ্রি কলেজ। কলেজটা কিন্তু দেখতে অনেকটা মনোরম পরিবেশই এখন প্রস্তুত করা হয়েছে। আগে যেরকম একটা অবস্থা ছিল তার চেয়ে এখন অনেক উন্নত করেছে। কলেজটা দেখে একদম মন শান্তি হয়ে যায়। পরিবেশটা যেহেতু ভিতর দিয়ে আরো সুন্দর করেছে তাই দেখতেও অনেক সুন্দর লাগছে। হাঁটতে হাঁটতে যেতে যেতে এই তো কলেজটাও পার হয়ে গেল। এখন আমরা চলে যাব কুমার বাড়ির দিকে। এই তো এসে পড়লাম কুমার বাড়ি। এসেই দেখা গেল রাস্তার ধারে মাটির হাঁড়ি পাতিলগুলো শুকানো হচ্ছে, যেগুলো কাঁচা, পোড়ানো হয়নি। আর কিছু এই যে পুড়িয়ে একদম রেডি করে রেখে দিয়েছে, যারা কিনতে আসে এখান থেকেই কিনে নিয়ে যায়। আর আমিও সরাসরি চলে আসলাম একদম কুমার বাড়ি। মাটির ছোট ছোট পাতিল, মগ, জগ, গ্লাস, কাপ, পিরিচ সবকিছু দেখে একদম মনটাকে আনন্দে ভরে উঠলো। দোকানে হয়তো শোকেজে সাজানো থাকে সেজন্য সুন্দর লাগে, কিন্তু সরাসরি এসে দেখে নিয়ে মানে দেখে তারপর কিনে মানে আনন্দ একটা অন্যরকম আবেগ চলে আসে যে মাটির এত সুন্দর সুন্দর জিনিস, সেটাও এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, যা মানে যে কোনো কিছুকেই হার মানিয়ে দেবে মাটির জিনিসটা। এখন আমি এখান থেকে কিছু জিনিস কিনে নিয়েছি, এগুলোকে এখন একে একে কাগজ মোড়ানো হচ্ছে, এগুলো বাসায় নিয়ে যাব। আর এত যত্ন সহকারে তারা মুড়িয়ে দিচ্ছে, দেখে একদম মনটা শান্তি হয়ে যাচ্ছে। প্রত্যেকটা জিনিস এত যত্ন করে নিয়ে যাব যাতে একটাও ভাঙে না, এইরকম করে নিতে হবে। আর এর জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে, একে একে কাগজ মুড়িয়ে তার ভিতরে যেটাকে আমরা নাড়া বলে থাকি সেটার ভিতরে মুড়িয়ে তারপর একটা প্যাকেটে ভরে নিতে হবে। সব কিছু এখন দেখে শুনে তারপর যত্ন সহকারে একটা বক্সের ভিতরে ভরে নিলাম। আমার যা যা পছন্দ হয়েছে সেগুলোই নিয়েছি, বেশি কিছু নেইনি। বেশি নিতে গেলে দেখা যাবে আর ওজন অনেক বেশি, যেহেতু মাটির জিনিস তাই ওজনটাও অনেক বেশি হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এজন্য যে মানে যতটুকু সম্ভব ওজনে ততটুকুই নিয়েছি। আর এই তো সবকিছু একদম প্যাকেট করা রেডি। এখন আমরা নিয়ে চলে যাব বাসার দিকে, আর বাসায় যেয়ে দেখাবো আপনাদের আজকে আমরা কি কি কিনেছি।
বাসায় এসে এখন পাতিলগুলো একদম খুলে দেখব যে ভিতরটা কেমন এবং কত সুন্দর, আর আপনাদেরকেও দেখাবো। আর আজকে আমার এই বক্সটা খোলাতে হেল্প করছে আমার বড় ছেলে, একদম অনেক আনন্দ সহকারে সে বক্সগুলো একে একে খুলে একদম সুন্দর করে রেখে দিয়েছে। প্রথমে এখানে আমি তিনটা পাতিলের সেট নিয়েছি ঢাকনা সহকারে, সেই পাতিলগুলো একদম রেখে দিছে। মানে ছোট মানুষ যেভাবে পারছে ওভাবে আনবক্সিং করে তারপর রেখে দিয়েছে। তারপর আমি এখানে নিয়েছি দুইটা বাটি, কালারটা জাস্ট ওয়াও, আর ডিজাইনটাও অনেক সুন্দর। আর এখানে নিয়েছি মাটির বাসন, আর সাথে নিয়েছি আমি যে কাপ নিয়েছি, সাথে পিরিচ নিয়েছি, চায়ের কাপ নিয়েছি ছয়টা, আর পিরিচও নিয়েছি ছয়টা, একদম সেট সহকারে মিলিয়ে তারপর নিয়েছি। আর এখানে নিয়েছি একটা পানির মগ, আর নিয়েছি দুইটা বাসন। বাসনের ডিজাইনটাও একদম অসাধারণ, মানে দেখতে জাস্ট অসাধারণ, মানে মনটা একদম ভালো হয়ে যাওয়ার মতো। যাদের মন খারাপ এরকম একটা জিনিস পেলে তারা মনটা একদম ভালো হয়ে যাবে। আর চায়ের কাপগুলো একে একে যত্ন সহকারে আমার ছেলে খুলে তারপর রাখতেছে। আর নিয়েছি আমি দুইটা মাটির থালা বা যেটাকে প্লেট বলা হয় সেটা। আর এই তো একদম যত্ন সহকারে আমার ছেলে গুছিয়ে তারপর বলছে, মা তুমি একটু দেখো তো কেমন হয়েছে। আমি বলে জাস্ট অসাধারণ, ওয়াও, মানে দেখে একদম মনটা ভালো হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।